যাদের জটিল ও কঠিন চর্মরোগ রয়েছে, অনেক ডাক্তার কবিরাজের ঔষধ খেয়েও আপনি ভালো হতে পারেন নাই, সুস্থ হতে পারেন নাই, যতদিন ঔষধ খেয়েছিলেন ততদিন ভালো ছিলেন, এরপর আবার যেই সেই হয়ে গেছেন, অর্থাৎ আবার চর্মরোগে আক্রান্ত হয়ে গেছেন, তাদেরকে বলবো আমার হাতে থাকা যে কোনো একটা ফাইল আপনি পরীক্ষামূলক গ্রহণ করেন, ইনশাআল্লাহ আপনি অ্যালার্জি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যে সব নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি, এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না।
বন্ধুরা আমার, আজ আমি কথা বলবো আমার হাতে থাকা অ্যালার্জি মুক্তি পাউডার নিয়ে। তো বন্ধুরা আমার, গত কয়েক বছর পর্যন্ত অনেক ভাই ও বোন কঠিন ও জটিল অ্যালার্জি থেকে মুক্তির জন্য ন্যাচারাল কিছু একটা তৈরি করে দেখাতে বলেছিলেন। তো বন্ধুরা আমার, আজকের আমার হাতে থাকা অ্যালার্জি মুক্তি পাউডারটা আপনাদের রিকোয়েস্টে তৈরি করা আমার অত্যন্ত সাধনার একটা জিনিস। যাদের চরম অ্যালার্জি রয়েছে, অত্যন্ত জটিল কঠিন অ্যালার্জি রয়েছে, চর্মরোগ রয়েছে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, ঔষধ খেয়েছেন, আপনার কিংবা আপনার পরিবারের কোনো বাচ্চা, শিশু অথবা কিশোরের অথবা তরুণের অথবা যুবকের অথবা কোনো বৃদ্ধ বা বৃদ্ধার অ্যালার্জি কোনোভাবেই যায় না, কোনো ডাক্তার অ্যালার্জি থেকে মুক্তি দিতে পারে না, কোনো কবিরাজ পারে নাই, কোনো বিজ্ঞ চর্ম যৌন বিশেষজ্ঞ পারে নাই। আপনাকে আমি বলবো, আপনি আল্লাহর জমিনে থাকা কিছু গাছগাছড়া, কিছু পাতা, ছাল বাকলকে বিশ্বাস করে দেখেন। আমার হাতে থাকা অ্যালার্জি মুক্তি পাউডারটা কিছু নির্ভেজাল খাঁটি গাছগাছড়ার শিকড় এবং পাতার গুঁড়া দ্বারা তৈরি। এটি নির্ভেজাল খাঁটি ন্যাচারাল একটা ঔষধ। আপনি যদি চান কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একশো পার্সেন্ট জটিল ও কঠিন চর্মরোগ থেকে মুক্তি চান, তাহলে আপনাকে বলবো আমার হাতে থাকা দুইশো পঞ্চাশ গ্রামের বারোশো টাকার রিস্ক নিয়ে আপনি দেখেন। মাত্র বারোশো টাকার একটা ফাইল খেয়ে যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে, তাহলে আপনাকে বলবো এবার আপনি আমার বাম হাতে থাকা চব্বিশশো টাকার এই বড় ফাইলটা দুই মাসের জন্য সেবন করে দেখতে পারেন। বন্ধুরা আমার, আমি কেন বলছি আপনি দুই বা তিন মাস এই অ্যালার্জি মুক্তি পাউডারটা সেবন করবেন। ছোট ছোট ফাইল নিয়েও আপনি তিন মাস করতে পারেন, এই বড় ফাইলের দুইটা খেয়েও আপনি চার মাস কমপ্লিট করতে পারেন। জীবনে অনেক টাকা খরচ করেছেন, অনেক চর্মরোগ বিশেষজ্ঞকে দেখিয়েছেন, অনেক হাকিম কবিরাজের ঔষধ খেয়েছেন, ভালো হন নাই। আপনার চর্মরোগের দায়িত্বটা আল্লাহর উপরে ভরসা করে আমার উপরে ছেড়ে দেন। আমার হাতে থাকা এই অ্যালার্জি মুক্তি পাউডার বারোশো কিংবা চব্বিশশো টাকার এই পাউডার আপনাকে চিরজীবনের জন্য মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ।